But since I have always seen her read and write, probably the seed came from there.
আগেও তার বই প্রকাশ পেয়েছে, প্রশংসিত হয়েছে পাঠক মহলে। আবার নতুন বছরের শুরুতেই নতুন বই প্রকাশ করলেন নীতা বাজোরিয়া। তার তিনটি মর্মস্পর্শী গল্প নিয়ে প্রকাশিত হল আরবান ক্রনিকলস 4। কলকাতার the creative আর্টসে এই বই প্রকাশ পায়। এসেছিলেন একাধিক সাহিত্যিক ও শিল্পীরা। ছিলেন নৃত্যশিল্পী ও কোরিওগ্রাফার অলকানন্দা রায়। এছাড়াও ছিলেন হর্ষমোহন চট্টরাজ, রমনজিৎ কৌর, নমিত বাজোরিয়া, এমডি কোচিনা, প্রণয় পোদ্দার সহ অন্যান্যেরা। শহুরে জীবনে জটিলতাগুলিকে সুন্দরভাবে গল্পে ফুটিয়ে তুলেছেন গল্পকার নীতা বাজোরিয়া।
Urban Chronicles graphic novel, এটার মধ্যে তিনটে শর্ট স্টোরি আছে in a comic book format বড়দের জন্য। আর সবকটা স্টোরি আমাদের সিটি লাইফ নিয়ে, যে উইমেন বা সিটি লাইফে যারা থাকে ওরা কি ফিল করছে, ওদের লাইফে কি হচ্ছে, সামথিং ইন্টারেস্টিং, কোনো জিনিস স্যাড হতে পারে, কোনো জিনিস খুব ইন্টারেস্টিং হতে পারে। সো সব কটা স্টোরি ওটাকে নিয়ে আছে। আরবান ক্রনিকলস 4-এর থিম হলো হোম, মানে বাড়ি, যে সবারই জন্য যাই যতই হোক বাড়িটাই হলো সব থেকে ইম্পর্টেন্ট, অ্যান্ড এখানে ফিরে আসতেই হবে, তুমি যেখানেই চলে যাও।
Bureau report, Channel 10.